আপনি যা দিয়ে কিনবেন ফিফটি পার্সেন্ট দাম দিয়ে কিনবো পাঁচ বছর ব্যবহার করার পরও। এরপরে যদি কেউ নিয়ে বিক্রি করতে চায় আমাদের কাছ থেকে, এটা ভাই ফোনের মাধ্যমে আলোচনা করে বিক্রি করা হবে। তিনশো টাকা আরো বিশ টাকা কম দেবেন, দুশো আশি টাকা দিবেন। এস এস এর আতা নিয়ে বড় ধরা খাবেন, পরে খালি হাই হাই করবেন যে রুডি লাগে, রুডি ওঠে না, খোঁচাইতে খোঁচাইতে কারিগরের রাত শেষ। আর পাইকারি নিয়ে বিক্রি করতে পারলে তখন আরো কম পাবেন। অনলি আঠারো হাজার টাকা দাম রাখতে পারবো, আঠারো হাজার টাকা। কিন্তু পঁয়ষট্টি পঁয়ষট্টি বুঝি না, আমি অনলি চল্লিশ হাজার টাকা হলে ছাড়িয়ে দিব। কুরিয়ার সার্ভিস হোক, এজিআর হোক, কন্ডিশন হোক, মাল পাইবেন। সকাল দশটার পরে থেকে রাত্র দশটা পর্যন্ত ফোন দিবেন, এরপরে দয়া করে ফোন দিবেন না। আসসালামু আলাইকুম, আসাদ ট্রেডার কিচেন হাউজে আপনাদের শুভ স্বাগতম। আমাদের আর একটা নতুন ভিডিও, আমরা কিছু মাল আছে আমাদের নতুন ও পুরাতন রেস্টুরেন্টের জন্য মালামাল, table, table top chiller, ice chiller, আপনার খারাপ ডিপ চিলার, যত কিছু মালামাল আছে এগুলো আপনারা আমাদের এখানে আসলে পাবেন। ঠিকানা হচ্ছে গিয়ে নতুন বাজার, Baridhara, G block, Padma medical, Asad traders kitchen house. খুবই সর্বমূল্যে আমাদের এখানে কিচেন সামগ্রী যত মালামাল আছে আপনারা পাবেন ইনশাল্লাহ। এখন বর্তমান আমাদের এখানে কিছু অকশনে নতুন মালামাল আসছে, একবারে খুবই কম দাম। এই যে সেভেন ডিশটা দেখতেছেন, আড়াই ইঞ্চি ডিপ, ঢাকনা সহ অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, ঢাকনা সহ চোদ্দশো। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে অনলি বারোশো পঞ্চাশ টাকা রকম, বারোশো পঞ্চাশ টাকা ভিডিও দেখে যদি কেউ আসে। এরপরে হচ্ছে গিয়ে ভাই এই যে সেভেন ডিশ, এই যে একটা, এটা চার ইঞ্চি ডিপ, এক ফিট বাই এক ফিট স্কোয়ার, এটা হচ্ছে গিয়ে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। আপনারা আসবেন, ভিডিও দেখে আরো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এরপরে ভাই এই যে আপনারা দেখেন গ্রিলার হট প্লেট, এটা আপনার two point five M sheet, two point five M sheet. এটা যদি আপনারা নতুন কোথাও বানাইতে যান, এটা বানাইতে গেলে আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে ভাই। চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা আমি নিচ্ছি না, আমি অনলি অনলি পঁচিশ হাজার টাকা দাম নিতেছি, অনলি পঁচিশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ মাল, two point five M N sheet. এরপর এই যে আপনার চাইনিজ রেস্টুরেন্টের যত চাইনিজ কড়াই মরাই আছে, একবারে সীমিত দাম। এই যে এত বড় কড়াইটা ভাই, আসলে তো দাম তো বলা ঠিক না, তারপরে বলি আমার মাল আছে অনেক স্টকে, এই মালটা অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা। যদি আপনার ভিডিও দেখে আসে, নতুন করে যেহেতু ভিডিও ছাড়ছি, আরও একশো টাকা ডিসকাউন্ট, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা ফাইনাল রেট এটা ভাই। এবারে যে দস্তার কড়াই আছে, দস্তার কড়াই আপনার সারা bangladesh এর ভিতরে চ্যালেঞ্জ। আমরা নিজেরাই চিটাগাংয়ের মাল, কিন্তু আমরা ঢাকা ইম্পোর্টার, আমরা নিজেরা আনি, নিজেরাই করি মাল। অনলি চারশো পঞ্চাশ টাকা কেজি করে নিতে পারুন, চারশো পঞ্চাশ টাকা। আপনারা আসবেন, নিয়ে যাবেন। এবারে ডেক, ডেক সসপেন, এটা আমরা নিজেরা ইম্পোর্টার করি, ঢাকা ইম্পোর্টার, মানে আমরা নিজেরা ইম্পোর্টার করি। ঢাকা লেখা আছে গায়ের মালে, কিন্তু মাল চিটাগাংয়ের মাল হচ্ছে গিয়ে পাঁচশো আশি টাকা করে রাখতে পারো। মাল একবারে ফ্রেশ কোয়ালিটি মাল। এটা আপনার আপনার পাঁচ কেজি থেকে চল্লিশ কেজি পর্যন্ত রাইস পাকাইতে পারবেন। আমাদের এখানে ডেক ডেক্সি সমস্ত কিছু মালামাল আছে, ডাকনা হইতে সব কিছু। আপনার চাইনিজের যত চাউমিন করাই, পাস্তা করাই, স্লাইজার, ডিব্বা ডাব্বা যা আছে ইত্যাদি, মানে চাইনিজের সামগ্রী যা আছে সমস্ত কিছু আছে। এই যে আপনাদের বারবিকিউ এখানে, এই যে বারবিকিউটা, এই যে এটা কিন্তু ভাই খুবই মজবুত বারবিকিউ মেশিন। এটা এটা কিন্তু নর্মাল কোনো কিছু না। এগুলো আসলে আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না। এটা একদম আমরা অনেক টাকায় বিক্রি করি, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে বা কল দেয় বা ফোন দেয়, আমরা এক হাজার টাকা রাখতে পারব। এক পিস এক হাজার টাকা। আমরা বিক্রি করি চোদ্দোশো পনেরোশো টাকায় নিচে বিক্রি করি না। এরপরে যদি কেউ নিয়ে বিক্রি করতে চায় আমাদের কাছ থেকে, এটা ভাই ফোনের মাধ্যমে আলোচনা করে বিক্রি করা হবে, যদি কেউ পাইকারি হিসাবে নিতে চায়। এরপর এই জন্য আপনার একটা ডিপ ফায়ারের নেট, এই ডিপ ফায়ারের নেটটা হচ্ছে কি আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট বিক্রি করে। এটা ওনলি উনিশশো পঞ্চাশ টাকা বিক্রি করুম আমরা। আর যদি কেউ পাইকারিভাবে নিতে চায় তাহলে নিতে পারেন, এটা ফোনের মাধ্যমে আলোচনা হইব, কথা বললে আপনারা নিতে পারবেন। আসেন ভাই, আমি আরো কিছু দেখাইতেছি। এই যে চাইনিজের যে আপনাদের কড়াই, চাইনিজের কড়াই, চাইনিজ কড়াই, এটা বলে আপনার চাইনিং চাউমিন কড়াই। এটা রাইস টাইস ইত্যাদি যা আছে সোপ টোপ দিতে পারবেন। এটা আপনার, এটা হলো আপনার আটত্রিশ সাইজ, এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিও দেখে আসে আপনার জন্য সতেরোশো টাকা রাখতে পারবেন, আটত্রিশ সাইজ।
এগুলা কি কালো হয়ে যাবে?
এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
অনেক জিনিস আছে।
এটা যদি কালো হয় অরিজিনাল তাইওয়ান, এই যে লেখা একবারে তাইওয়ান ব্র্যান্ড, এগুলা একবারে তাইওয়ান ব্র্যান্ড, এটা অরিজিনাল। চৌত্রিশ সাইজ না আটত্রিশ সাইজ, এটা এটা আটত্রিশ সাইজ, এটা আপনার সতেরোশো পঞ্চাশ টাকা রাখতে পারবেন। আর যদি কেউ নিয়ে বিক্রি করতে চায়, আমি বারবার একই কথা বলি, তখন এটা ফোনের মাধ্যমে আলোচনার মাধ্যমে হবে। আমাদের এখানে অ্যাভেলেবেল ডিস্ক আছে। এটা হলো চার ইঞ্চি ডিপ, চার ইঞ্চি ডিপ, আর আগে যেটা দিয়েছিল আড়াই ইঞ্চি ডিপ, এটা আপনি রাখতে পারুন হলে গিয়ে ডাকনা সহ অনলি ষোলোশো টাকা রাখতে পারুন, আরও একশো টাকা কম, পনেরোশো টাকা, চার ইঞ্চি ডিপ। আর পাইকারি নিয়ে বিক্রি করতে পারলে তখন আরও কম পাবেন। এরপর আপনার এই যে প্লেটগুলো আছে, বিভিন্ন প্লেট সামগ্রী, এটি একবার পাইকারি সেলে সর্বনিম্ন নামে একবার কম দামে দেওয়া হয় ভাই, সে একবারে রিজনেবল প্রাইসে দেওয়া হয়। বিভিন্ন পুরাতন মালামাল আরও কিছু অন্য কিছু আছে। এই যে দস্তার কড়াই আছে অ্যাভেলেবেল, হাতা মাথা কুপি টুপি ইত্যাদি, বাহিরের বেসিন আছে আমাদের, এগুলো বাহিরের বেসিন। এগুলো আসলে বুঝাইতে পারুন না ভাই, আপনি ব্যবহার করেন, আপনার নাতি পুতি সবাই ব্যবহার করবো, কিন্তু মাল এইভাবে পড়ে থাকবো, এই মালের কোনো ক্ষয় নাই। এই যেটা নর্মাল আপনার ডিসপ্লে, এই ডিসপ্লেটা ওনলি একবার আপনার ভিডিও দেখাইলে আড়াই লোকের দুই ফিট বাই তিন ফিট, তিন সেলফ, গোল্ডেন মাল, গোল্ডেন গোল্ডেন। এই মালটা ওনলি একবার আপনার ভিডিও দেখে এলে one point five sheet, ten M M ten M M glass, এটা খুবই মজবুত মাল, তিন সেলফ, মোট চার সেলফের মাল রাখতে পারবেন। অনলি আঠারো হাজার টাকা দাম রাখতে পারবেন, আঠারো হাজার টাকা। এটা নতুন বানাইতে আপনার দাম হবে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা। হট ডিসপ্লে, এটার ভিতরে গরম কাজ করে, শীতকালে গরম খাবার বা বেকারির যত ডিসপ্লে আছে বেকারির, এই ডিসপ্লেটা হচ্ছে কি আপনার যদি নতুন এটা বানাইতে যান সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা লাগবে, একবারে গ্যারান্টি। সর্বনিম্ন একের লাস্ট প্রাইস পঁয়ষট্টি হাজার নিচে বানাই দিতে পারবো না, হট ডিসপ্লে, কিন্তু পঁয়ষট্টি পঁয়ষট্টি বুঝি না, আমি অনলি চল্লিশ হাজার টাকা হলে ছেড়ে দিব। না না গ্লাস ক্লাস কোনো কিছু গামবো না। কিন্তু ভাই এটা কেন কথা আছে, এটা একবার আমাদের নতুন মাল, আমরা স্টকে কিছু মাল রাখছি, এখন এটা একবারে নতুন মাল, এটা কোনো পুরাতন কোনো মাল নাই। এই যে এই যে এই যে পলিগুলো আছে এগুলো উঠায় নিলে আপনারা একবারে নতুনই পাইবেন, এগুলা একবার একবার নতুন। আর এটা ধুলাবালি তো দেখতেই আছেন ময়লা। এরপর এই যে একটা সেভেন ডিশ, এই সেভেন ডিশটা আপনার হয়ে গিয়া বড় ছয় বাটি, বড় পাঁচ বাটি, সরি এটা বড় হইলো পাঁচ বাটি, আর ছোট যদি নেয় দশ বাটি নিতে পারবো। ছোট দশ বাটি দিয়ে যদি নেয় দাম পড়বে আপনার সাতত্রিশ হাজার টাকা, আর বড় যদি পাঁচ বাটি দিয়ে নেয় দাম পড়বো চৌত্রিশ হাজার টাকা। বড় পাঁচ বাটি দিয়ে নিলে চৌত্রিশ, আর ছোট দশ বাটি দিয়ে নিলে সাতত্রিশ। যদি ভিডিও দেখে হয় ছত্রিশ, আর বড়টা রাখতে পারুম চৌত্রিশ। বড় পাঁচ বাটি দিয়ে নিলে band glass, ten M M glass, এটা টেন এম এম গ্লাস। এবার আরেকটা আছে জাহাজের সেভেন ডিস, এই যে জাহাজের, এটা আপনার বড় দশটাও করতে পারবেন বা বড় ছটাও নিতে পারবেন। এটা জাহাজের মান নিতে পারবেন আপনার পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন হাজার টাকা। ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা লাইফ গ্যারান্টি মাল, লাইফ গ্যারান্টি। আপনি যা দিয়ে কিনবেন ফিফটি পার্সেন্ট দাম দিয়ে কিনবো, পাঁচ বছর ব্যবহার করার পরও এরকম গ্যারান্টি দিয়ে মাল দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে কমেন্টস করে যে জিনিসের দামগুলা নাকি বেশি হয়ে যায়,
এখন দাম বেশি হয়ে যায় বলতে কি, যখন আমরা ভিডিও ছাড়ি এর দুই তিন মাস পরে ফোন দেয়, যদি ভাগ্যকর্ম মাল থাকে তাহলে পাইবো, আর যদি না থাকে ভাই তখন তো আবার নতুন রিজার্ভ দিয়ে মাল আনতে হয়, তখন তো দামটা ওঠানামা করেই। আর আমাকে দেশের অবস্থা তো বোঝে নেই, এই রাত হইলে এক দাম, রাত পার হয়ে গেলে আর এক দাম। এটা তো আমরা করি না ভাই, এটা মালের উপর ওঠানামা করে, মালের এই সিটের উপর ওঠানামা করে। এই দামেই পাইবেন, দরকার পড়লে প্রত্যেকটা মাল আরো পাঁচশো করে কমায় দেবো। এই যে গ্রিল মেশিন আছে ষোলো মুরগি, ষোলো মুরগি নন ম্যাগনেট, একবারও নতুন ফ্রেশ কন্ডিশন নতুন। এটা অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, সারা bangladesh চ্যালেঞ্জ, এক কারা গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, কোনো মাল সমস্যা হলে একেবারে নগদ এক্সচেঞ্জ। কত? দুই বছরের গ্যারান্টি, চৌত্রিশ হাজার টাকা। বিশ মুরগি ভিডিও দেখে আসলে তেতাল্লিশ হাজার টাকা রাখতে পারবেন, বিশ মুরগি তেতাল্লিশ হাজার টাকা, বিশ মুরগি। এই যে ভাই ষাট মুরগির গ্রিল মেশিন, এটা বর্তমান বানায় বাজারে বানাইতে গেলে এক লক্ষ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা লাগবে। এক লক্ষ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার না, ষাট মুরগির গ্রিল মেশিন, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ শিট খালি সাইডেরটা, ভিতরের বডি হলো two point five sheet, non magnet, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। নতুন বানাইতে গেলে এক লক্ষ পঞ্চান্ন থেকে পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে ভাই, এটা লাগবে না, আমি অনলি সত্তর হাজার টাকা দিয়ে দিন। মাল একবারে সম্পূর্ণ নতুন, কাটামানা সব স্টক আছে, রড মড সব আছে, চালায় দেখে নিয়ে যাবেন।
এটা জায়গার কারণে হয়তো ওইভাবে বড় করে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আমার দোকানে প্রচুর মাল তো চারিদিকে দেখানো যেতে পারতেছে না। এরপরে এই জন্য একটা ঠান্ডা ডিসপ্লে আছে, ঠান্ডা ডিসপ্লে আড়াই ফিট বাই পাঁচ ফিট, আড়াই ফিট বাই পাঁচ ফিট যদি বানিয়ে দিয়ে দেন আপনার সত্তর হাজার টাকা লাগবে। সত্তর মত্তর বুঝি না, আমি অনলি পাঁচচল্লিশ হাজার টাকা ছাড়ে দেবো। মাল ঠান্ডা, পানি গামবো, এরপরে মাল নিবেন। আমার কথায় কাজে মিল আছে ইনশাল্লাহ, কোনো ভুল হবে না, কোনো মিস্টেক হবে না। আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। নাম্বারটা আমি বলে দিই, ক্যামেরার ভিতরে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারটা হলো zero one nine zero three one double six three nine six. আর একটা নাম্বার আছে zero one three double zero seven four three two six nine. আমার যে বাংলা লিঙ্ক নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারও হোয়াটসঅ্যাপ দিয়ে কানেক্ট করে যোগাযোগ করতে পারবেন। এরপর আমার ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, কমেন্ট করবেন না, সরাসরি কল দিবেন ভাই, কমেন্টের কোনো উত্তর দিতে পারুন না, সরাসরি কল দিবেন। কথায় কাজে মিল থাকবো, মাল ফোন দিবেন, কুরিয়ার সার্ভিস হোক, এজিআর হোক, কন্ডিশন হোক, মাল পাইবেন। কিন্তু আপনি দুই হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে গাড়ি ভাড়া, মাল পাঠানোর যে জায়গাটায় ওখানে যাওয়ার পরে যে আপনার কন্ডিশনে যে কথাটা হইব ওখানে ম্যানেজার মাল বুঝে পাবো, আপনি টাকা দিবেন, আমি মাল ম্যানেজারে বুঝিয়ে দিয়ে আইসা পড়ুন। এটা অনলি ওই চল্লিশ পাঁচচল্লিশ চায়া লাভ নাই, পঁচিশ হাজার টাকা। যদি ভিডিও দেখে আসে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, কথা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো টাকা রাখতে পারুন। এরপর এই যে থ্রি বানারের একটা চুলা পঁচিশ পঁচিশ, এটা হলো পাঁচচল্লিশ বানার, এটা বাংলা চাইনিজ দোনোটাই করতে পারবো, বাংলা চাইনিজ দোনোটাই করতে পারবো। এটা ওই চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চেয়ে লাভ নাই, অনলি তিরিশ হাজার টাকা চুলা, অনলি তিরিশ হাজার টাকা। ভিডিও দেখে এলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারবো, বেশি লাভও করি না, বেশি কমও রাখতে পারব না। এরপরে যে আরেকটা চুলা দেন ভাই, ফোর বানারের, এটা মানে একটা এক দেড়শো সিটের restaurant, একটা পার্টি সেন্টারের যত কাজ আছে এই চুলাটায় কাজ করতে পারবো। এই চুলাটা পাঁচচল্লিশ বানার একটা, পঁচিশ বানার হইলো তিনটা। যদি কোনো পার্টি চায় পাঁচচল্লিশ দুইটা দিতে পারুম, পঁচিশ দুইটা দিতে পারুম। দাম অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। এই যে চুলাটা ভাই দেখবেন, এই চুলাটা কিন্তু জাতা সাদা চুলা না, এই চুলা কিন্তু আমার একটু দেখেন না, এটা ভিতরে মনে করেন দুই চার পাঁচ হাজার কেজি ওয়েট দিল এই চুলা কিছুই হইব না। কথা কি কিছু বুঝতে পারছেন? দুই চার পাঁচ হাজার কেজি, এগুলা খুবই মজবুত মাল। এবারে যে আরেকটা চাইনিজ চুলা আছে, এটা বেশি দাম নিব না ভাই, সব এত কথা তো বলা যায় না, শর্টকাটে কথা শেষ করে দেবো। এটা অনলি পঁচিশ হাজার টাকা দাম নেবো একটার। হ্যাঁ, এটা হলে কি আপনার পাঁচচল্লিশ বানার আছে একটা, পঁচিশ বানার আছে দুইটা, টু বানারের পাঁচচল্লিশ পঁচিশ, পাঁচচল্লিশ পঁচিশ, এটা অনলি পঁচিশ হাজার টাকা দাম নেবো। যদি ভিডিও দেখে আসেন ভাই, এটিতে কোনো কম টম দিতে পারবেন না, কোনো রিকোয়েস্ট করতে পারবেন না, দয়া করে পঁচিশ হাজার টাকা। এরপরে যে আরেকটা চাইনিজ চুলা পনেরো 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 বানার পনেরো বানার, এটা হলো পাঁচচল্লিশ বানার, আর বাকি দুটো হলো পনেরো বানার। এই চুলাটা আপনি বানাইতে গেলে বর্তমান বাজারে এক লক্ষ থেকে নব্বই হাজার টাকা লাগবে। আমি এক লক্ষ টাকা চাই না ভাই, এক লক্ষ টাকা বা নব্বই হাজার আশি হাজার টাকা চাই না, পঞ্চাশ হাজার টাকা। এবার এই যে একটা ওভেন দেন, ওভেন ফোর বানার, পনেরো বানার করিয়া উপরে চারটা চুলা, এটা নিচে হইল গিয়ে ওভেন, বারো ইঞ্চি চারটা ওভেন বানাইতে পারবেন, বারো ইঞ্চি চারটা পিজা বানাইতে পারবেন, বারো ইঞ্চি চার পিজা। এর একটা ওভেন কিনতে গেলে বর্তমান বাইরের এক লক্ষ থেকে নব্বই হাজার টাকা লাগে, এক লক্ষ থেকে কত লাগে ভাই? নব্বই হাজার টাকা লাগে বারো ইঞ্চি চার পিজা বানাইতে গেলে। তো নব্বই হাজার নব্বই হাজার বুঝি না ভাই, চারটা চুলা ওভেন সহ ওনলি পঞ্চাশ হাজার টাকা দাম, অনলি পঞ্চাশ হাজার। নাম্বারটা আমি আবারও বলে দিই, সকাল দশটার পরে থেকে রাত্র দশটা পর্যন্ত ফোন দিবেন, এরপরে দয়া করে ফোন দিবেন না। নাম্বারটা হচ্ছে zero one three double zero seven four three two six nine.
বাংলালিংক নাম্বারটা হচ্ছে zero one nine zero three one double six three nine six, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলালিংক নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, যে যত দ্রুত ফোন দিবেন অত দ্রুতই মাল খুব কম দামে নিতে পারবেন। ভাই তুন্দুল তো বিভিন্ন জনে বিভিন্ন কোয়ালিটিতে বানায় দেয়, তুন্দুল একবার কম দামে দিয়ে দেয়, কিন্তু বিষয় হচ্ছে এই যে মটকাটা দেখেন না ভাই, একটু দেখেন ভিডিওতে জুম কইরা, এই যে ভিডিওতে এটা দেড়শোটা মটকা মোটা, এটা আপনি দুই চার পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন, গ্যাস খরচ কম হইব। শুধু মাল আপনারা কম দাম পায়ে নিয়ে যাবেন, গ্যাস কিনতে কিনতে ভাই জীবন শেষ। আপনারা এটার ভিতরে হালকা হিট দিয়ে রাখবেন, চুলা ভিতরে ফাইবার দেওয়া আছে, ফাইবার ফর্ম দেওয়া, ভিতরে মনে করেন গ্লাস চার্জ দেওয়া, হিটটারও ধরে রাখবো। অল্প খরচে আপনারা একটা গ্যাস দিয়ে চার পাঁচ দিন পাস করতে পারবেন, ছোট একটা গ্যাসের বোতল দিয়ে তিন চার দিন জ্বালাইতে পারবেন। একটা গ্যাসে যদি মনে করেন আটচল্লিশ ঘন্টা না চালাইতে পারেন, একটা গ্যাসের দাম পনেরোশো থেকে ষোলোশো টাকা, তাহলে কয় টাকা রুটি বেচবেন আর কেমনে কি ভাই? একটু দাম বেশি দিয়ে, তুন্দুলটার দাম বেশি কিন্তু চুলা ভালো। এই চুলাটা আপনারা লেগে বারো বারো তেরো ছাব্বিশ মটকা, এটার দাম হইল গিয়া অনলি বাইশ হাজার টাকা। ভিডিও দেখে এলে একুশ হাজার টাকার দাম নেব। সেম এরকম চুলা আপনার করে আঠারো হাজার টাকা দিয়ে দেবো ভাই, কিন্তু আপনারা মাল যে নিবেন নিয়ে পরে ধরা খাবেন, পরে খালি হাই হাই করবেন যে রুটি লাগে রুটি ওঠে না, খোঁচাইতে খোঁচাইতে কারিগরের রাত শেষ। কিন্তু মাল দেখে হই না বুঝে নেন, অন্তত পক্ষে আমারটা যে ভাই একবারে যে ভালো বেশি কই না, আপনারা বুঝা মাল নিন, নিজের একটা বুদ্ধি বিবেচনা আছে, এটি ভাইবে চিন্তা করে মাল নিন। এবার এই যে আর একটা আছে বত্রিশ মটকা, বত্রিশ মটকা এটা দেখেন না ভাই, মালটা দেখেন মাল কি ভাই, এটি লারান যেমন এক দেড়শো কেজি ওয়েট হবে মাল, এক দেড়শো কেজি ওয়েট। এটার মটকাটাই ওজন আছে আশি থেকে নব্বই কেজি মটকাটা। এটা অনলি, এটার দাম ওই চল্লিশ বলে চেয়ে লাভ নাই, অনলি আড়াইশ হাজার টাকাই দাম নতুন তুন্দুল। কিন্তু এই তুন্দুল আপনি বাইশ হাজার টাকা পাইবেন। পারলে ভাই আপনার যদি মনের নিজের বুদ্ধি বিবেচনা ধরে আপনারা নিয়ে যান, আমার আর বেশি কিছু বুঝানোর নাই। এই যে আমাদের কাছে স্লাইজার আছে, স্লাইজার, এই স্লাইডারটি ভাই একবারে সীমিত দামে দিতেছি আমরা। একটা স্লাইজার মানুষ আটশো বারোশো তেরোশো টাকা বেচে, নয়শো টাকা বেচে, হুদা অনলি তিনশো পঞ্চাশ টাকায় স্লাইজার, তিনশো পঞ্চাশ টাকা স্লাইজার। তিনশো টাকা আরো বিশ টাকা কম দেবেন, দুশো আশি টাকা দিবেন। এস এস এর আতা আয়া লইয়া যাবেন খালি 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 আপনি কইবেন ইউটিউব দেখে আইছেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট অবশ্যই দিয়ে রাখবেন। স্ক্রিনশট না দেখাইলে কিন্তু ভাই কইতে পারবেন না মালের দাম এত কি লিগা। এবার এই যে আপনার তান্দুরি শিক, তান্দুরি অরিজিনাল এস এস শিক, মোটা পাতলা পাতলা শিট না, এটি বিভিন্ন মানুষের কথা বলে তো লাভ নাই। আমি অনলি একশো চল্লিশ টাকা করে ছেড়ে দিব। যদি আপনাদের কারো প্রয়োজন হয় নাম্বার দিবেন, অবশ্যই সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত ফোন দিবেন, রাত্র দশটার পরে ফোন দিবেন না। আর এই যে শিকগুলা স্টিলের শিক, এগুলো অরিজিনাল স্টিলের শিক, এস এস অনলি একশো পাঁচ টাকা পিস ভাই, বেশি লাভ হয় না, সীমিত লাভ, একশো পাঁচ টাকা পিস। আপনারা ফোন দিবেন। আরও বিভিন্ন জালিমালি ইত্যাদি স্লাইজার মেলাইজার সামগ্রিক যা আছে, পড়ার হাতা মাতা ছাকনি মাকনি পুরাতন তাওয়া মাওয়া যা আছে এগুলো সব কিছুই পাবেন। আপনারা আসবেন ভাই অবশ্যই। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।